তো চলো বন্ধুরা, শফিককে কেন পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হলো শফিকের নিজের মুখে শুনে।
আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছেন, আপনাদের মনে যা আসে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তারপর অনেকে বলছেন যে সফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে? তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল। তো সে সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, দিয়ে বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে। আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড। তো ওটা নিয়ে আমি আর কিছু বলবো না। আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে, ভিডিওতে যেরকম দেখতাম সেরকম না, সফিক অনেক অনেক খারাপ ছেলে, অনেকরকম বলছেন, গালাগালি করছেন। তো তাদেরকে বলছি, আমি আজ পাঁচ বছর ধরে ফানি ভিডিও করছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন, হেসেছেন, কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দে আছি বা ভালো আছি কিনা? কেউ জানার চেষ্টা করেননি। আর আজ যখনই আমরা একটা খারাপ ভিডিও পোস্ট করলো, তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন, আপনাদের মনে যেটা আসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন। কিন্তু কেউ আপনারা একবার আমাকে এস এম এস করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো, তোমাকে নিয়ে ভিডিও করবো, কেউ বলেননি। শুধু আপনাদের মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন। আবার অনেকে বলছেন যে সফিক ভিডিওটা পোস্ট করেছে বলে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে। তো আমাকে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়াই হয়নি, কিছু কিছু কারণের জন্য আমি পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছি।
তো বন্ধুরা, শফিককে বের করে দেওয়া হয়নি, সফিক নিজেই বেরিয়ে এসেছে, তা নিজের মুখেই শুনে নাও।
আমাকে পল্লীগ্রাম টিভি থেকে এত বড় করেছে, আর আমি পল্লীগ্রাম টিভির দ্বারা এত বড় হতে পেরেছি, তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না। আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে